যে আপনি যখন নেকির কাজের প্রতিযোগিতা করছেন, নিজে অন্য কেউ করাবেন, এবং যদি আপনার দাওয়াতে একটা লোক হেদায়েত হয়ে যায়, হেদায়েত হওয়ার পরে উনি যতটা নেকি পাবেন অতটা নেকি আপনিও পাবেন, উনার নেকিতে কম করা হবে না। অনেকে বলে যে আমি রোজা রেখেছি, কাউরি ইফতারির দাওয়াত কবুল করব না, কারণ কষ্ট করে আমি রোজা রাখলাম, নেকি আমি তাকে দিব না। কিন্তু নেকি দেওয়ার মালিক আপনি নাকি? কে নেকি দেওয়ার মালিক? আল্লাহ। আল্লাহ নেকি দেওয়ার মালিক, গুনাহ দেওয়ার মালিক। তাহলে আপনার দাওয়াতে যদি একটা লোক হেদায়েত হয়ে যায়, একটা লোক, কয়টা? আরে একটা দামা আপনার আমাদের স্ত্রীরাই আছে, ছেলে মেয়ে কত আছে, পাড়া প্রতিবেশী আছে। একটা লোক যদি হেদায়েত হয়ে যায়, হেদায়েত হওয়ার পরে যত আমল করবে, যত নেকি পাবে, অতটা আপনিও নেকি পাবেন, তার নেকিতে কোনো রকমের কম করা হবে না। তাহলে আপনারা সবসময় চেষ্টা করেন এই সহি আকীদা গ্রহণ করতে কত কষ্ট হয়েছে নাকি? কষ্ট হয়নি? হয়নি নাকি? আরে কত কষ্ট, কত কি, কত বাধা। সেদিন আমাদের আমেরিকান ভাইরা বললেন, হ্যাঁ, সে জীবনীগুলো বলাতে ওয়াল্লাহি আমার খুব ভালো লেগেছে, খুশিতে কান্না আসছিল ওই সময়, এবং ইমানটা মানে আরও বেশি বৃদ্ধি হয়ে যাচ্ছে, বাড়ছে। ওই সময় আপনাদের আরও ফায়দা হয়েছে যে ওনারা যদি ওই দেশে থেকে এইরকম কাজ, দাওয়াতি কাজ করতে পারেন, তা আপনারা পারবেন না? কয়েক গুণ বেশি করতে পারবেন, বেশি করতে পারবেন। সেদিন তারা এই কথাও বলছিলেন যে আমাদের Habib Chowdhury ভাই মাশাআল্লাহ জাযাকাল্লাহ খায়রাল জাযা, তিনি যে এই দাওয়াতি কাজ, শাইখের বক্তব্য শোনা, রেকর্ডিং করা, এডিটিং, আরও কত কাজ আছে। আমি এক দুইবার দেখেছি তো মাথা ঘুরতে এত লম্বা সময়। শাইখ আমাকে বেশ কয়েকবার বললেন যে তোমার কিছু সময় আছে তো হাবিব ভাইয়ের কাছে বা সোহাগ ভাইয়ের কাছে তুমি শিখো। তাই বললাম যে শাইখ এই কাজ আমি পারবো না, আপনি যদি বলেন যে কয়েক পারা মুখস্থ করতে হবে ইনশাল্লাহ পারবো, কিন্তু এত সময় দিয়ে আমি একটা বক্তব্য এডিটিং করতে পারবো না, সময় আমার নাই, অনেক কষ্ট। তো এই কাজগুলো যে ওনারা করছেন আলহামদুলিল্লাহ, তো এর নেকি ইনশাল্লাহ পাবেন না? অবশ্যই পাবেন। শাইখ যেমন বক্তব্য দিয়ে, আমরা যেমন বক্তব্য দিয়ে নেকি পাচ্ছি, উনি এগুলো প্রচার প্রসার করছেন, তাতে অতটা নেকি পাবেন ইনশাল্লাহ। হাদিসে আছে যে মালিকের চাকর যদি মালিকের কিছু টাকা দান করে তো চাকরও নেকি পাবে, মালিকও অতটা নেকি পাবে। কারণ মালিক পেয়েছে কেন? সে তার টাকা পয়সা অর্জন করেছে, তার সম্পদ। আর তার মনে করেন যে ওই লোক দান করেছে, যেমন স্ত্রী, স্বামীর টাকা থেকে স্ত্রীদের কিছু দান করে, বা স্ত্রীর টাকা থেকে আপনি দান করেন, হ্যাঁ টাকা স্ত্রী কিন্তু দান আপনি করলেন, তো উনিও নেকি পাবে, আপনিও পাবেন। তো আমাদের হাবিব ভাই তিনি যে আমাদের এই কাজগুলো, আমাদের শাইখদের বক্তব্য প্রচার প্রসার করছেন, সামনাসামনি না বলাই ভালো ছিল, কিন্তু প্রসঙ্গে ক্রমে বলতে হয় অনেক সময়। তো যে কথা বলছিলাম যে এতে ইনশাআল্লাহ উনি নেকি পাবেন, আল্লাহ যেন ওনাকে নেকি দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা যেমন বক্তব্য দিয়ে নেকি পাচ্ছি ইনশাআল্লাহ পাবো, আল্লাহ তৌফিক দিবেন ইনশাআল্লাহ, শাইখরাও পাবেন, ওনাকেও আল্লাহ এইভাবে নেকি দিবেন ইনশাআল্লাহ। তো এইভাবে চেষ্টা করেন, আপনি একটা বক্তব্য লিঙ্ক পেয়েছেন আরেকজনের কাছে পাঠিয়ে দেন। অনেকে আবার এত বকিল আছে, বলছে বক্তব্য আমি কেন পাঠাবো, কেন নেট খরচ করব। অনেকে আছে, কিন্তু অনেকে আবার আছে যখন একটা বক্তব্য ফেসবুকে দিয়ে দিলেন হাবিব ভাই বা অন্য কেউ কোনো ভাই, চট করে তাড়াতাড়ি শেয়ার করে তাড়াতাড়ি পাঠান, তিনি শুনে নিজে বা অন্য কাছে পাঠান। তাহলে এতে করে উপকার হবে, নেকিতে আপনি সামিল আছেন। আর দাওয়াতি কাজ তো আর একা হয় না, ঠিক না? এখানে একা হবে না। আমি বক্তব্য দিলাম, যদি এটা নেটে দেওয়া হয় তাহলে এখান থেকে কত লোক উপকৃত হবে, ঠিক না? আর যদি এখানে থেকে যায় তো আমার বক্তব্য আর কয়জন ফায়দা পেল, কয়জন উপকৃত হলো আর কি। অতএব ওনাদের অনেক ভূমিকা আছে, ইনশাআল্লাহ আমরা দোয়া করব আল্লাহ এই খিদমতকে কবুল করুক, ইখলাস দান করুক আরও বেশি বেশি এবং উত্তম প্রতিদান দান করুক, আল্লাহুম্মা আমিন। বলছিলাম একটা হাদিস বলে আলোচনা শেষ করব যে আপনার দাওয়াতে যদি একটা লোক হেদায়েত হয়ে যায়, উনি হেদায়েত হওয়ার পরে আমল করে যার নেকি পাবেন অতটা নেকি আপনিও পাবেন, তার নেকিতে কম করা হবে না। এ মর্মে একটি হাদিস আপনাদের সামনে পেশ করি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান দাআ ইলা হুদা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান দাআ ইলা হুদা, যে ব্যক্তি কাউকে হেদায়েতের দিকে দাওয়াত দিল। হেদায়েত কিসে আছে? আল্লাহর কিতাবে আছে। কোরআনে হেদায়েত আছে কি না? হাদিসে হেদায়েত আছে কি না? আল্লাহ এবং তার রাসূলের বাণীতে হেদায়েত আছে। তো যে ব্যক্তি কাউকে হেদায়েতের দিকে আহ্বান করলো, ডাক দিল, কান লাহু মিন আজরে, এই লোকের কি হবে? নেকি হবে। কি পাবে? নেকি পাবে। আপনি একজনকে হেদায়েতের দিকে ডাকলেন, এতে আপনার কি হবে? নেকি হবে। কতটা? মিসল উজুরে মান তাবিআহু, যতগুলো লোক আপনার এই হেদায়েতের বাণী শুনেছে বা হেদায়েতের দিকে এসেছে, অনুসরণ করেছে, অতটাই নেকি আপনিও পাবেন, ওই ব্যক্তি পাবে। লা ইয়ানকুসু যালিকা মিন উজুরিহিম শাইয়্যা, ওই লোকের নেকিতে কোনো রকমের কমি করা হবে না। উদাহরণস্বরূপ বলা যায় যে আপনার দাওয়াতে আব্দুল্লাহ হেদায়েত হয়ে গেল। কি? আব্দুল্লাহ আল্লাহর বান্দা হেদায়েত হয়ে গেল। তো উনি হেদায়েত হওয়ার পরে আমল করে যতটা নেকি পাবেন অতটা নেকি আপনিও পাবেন, ওনার নেকিতে কোনো রকমের কমি করা, ঘাটতি করা হবে না।
ওয়ামান দাআ ইলা দলালাহ, দাওয়াত দুই রকম আছে, হকের দাওয়াত, বাতিলের দাওয়াত। আমাদের দেশে বাতিলের দাওয়াতই বেশি চলছে। এখন আর আমাদের হকের দাওয়াত চলছে, তো হকের দাওয়াতের সংখ্যা অনেক কম, দায়ীদের সংখ্যা কম অনেক, আর বাতিলের সংখ্যা অনেক বেশি। তবে যারা বাতিল প্রচার প্রসার করে, বাতিলের দিকে দাওয়াত দেয়, তাদের কি গুনাহ হবে সেটাও শুনতে হবে। এবং আপনি নিজের ফায়সালা নিজে কি করবেন, নিজের ফায়সালা নিজে করবেন যে আপনি হকের দিকে, দিনের দিকে, সহি আকীদা, তাওহীদ, সহি আকীদা বা সহি মানহাজের দিকে দাওয়াত দিবেন, না আপনি শিরিকের দিকে, বেদাতের দিকে দাওয়াত দিবেন, সেটা আপনাকে মানে ফায়সালা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ামান দাআ ইলা দলালাহ, যে ব্যক্তি কাউকে গুমরাহির দিকে, পথভ্রষ্টতার দিকে দাওয়াত দিল, শিরিকে গুমরাহি আছে, বেদাতে গুমরাহি আছে, আছে না? যারা শিরিক করে তারা কি সঠিক পথে আছে? যারা বেদাত করে তারা কি সঠিক পথে আছে? না না, এরা সঠিক পথে নাই, এরা হচ্ছে গুমরাহির পথে, এরা সঠিক পথকে হারিয়ে ফেলেছে। ওয়ামান দাআ ইলা দলালাহ, তাহলে যারা বেদাতের দিকে যেই দায়ীরা দাওয়াত দেয়, ডাকে, এই দায়ীদের জন্য সতর্কবাণী আছে। ওয়ামান দাআ ইলা দলালাহ, আর যে ব্যক্তি কাউকে পথভ্রষ্টতার দিকে দাওয়াত দেয়, আহ্বান করে, কানা আলাইহি মিনাল ইসমে, তো এই লোকের কি হবে? গুনাহ হবে, পাপ হবে। কতটা? মিসলা আসামি মান তাবিআহু, তার এই দাওয়াত পেয়ে যতগুলো লোক অনুসারী হয়েছে, দাওয়াত পেয়েছে, এদের যা গুনাহ হচ্ছে এতটা গুনাহ এই লোকেরও হবে যে লোককে গুনাহের দিকে মানুষকে দাওয়াত দিয়েছে, আহ্বান করেছে। লা ইয়ানকুসু যালিকা মিন উজুরিহিম মিন আসামি শাইআ, তো এই লোকের গুনাহতে আর কোনো রকমের কমি করা হবে না। এমন নয় যে আপনি 10 জন লোককে আপনি গুনাহের দিকে ডাকলেন, ডাকার পরে আপনি ভাবছেন যে আমি গুনাহের দিকে ডেকেছি ঠিক, কিন্তু ওরা ওই কাজগুলো করলে ওদের গুনাহ আছে, আমার গুনাহ নাই, এরকম আছে নাকি? না না না, আপনি 10 জন লোককে গুমরাহির দিকে ডেকেছেন, গুনাহ করিয়ে দিলেন, তো ওনারা গুনাহ করে যতটা গুনাহ পাবে অতটা গুনাহ আপনিও পাবেন, তাদের গুনাহতে কোনো ঘাটতি করা হবে না। তাহলে আপনি চিন্তা করেন যে আপনি নেকির দিকে মানুষকে ডাকবেন না গুনাহের দিকে ডাকবেন? নেকির দিকে। আর যারা দাওয়াতের কাজ করে, যারা যতটুকু করে দাওয়াতের কাজ, দাওয়াতের কাজ যারা করে তাদের কথা সবচাইতে উত্তম। একটি আয়াত আল্লাহ বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আর ওই ব্যক্তির চাইতে কার কথা উত্তম হতে পারে? মুফাসসিরে কেরামগণ বলেছেন যে উত্তম হতে পারে না। কার চাইতে? মিম্মান দাআ ইলাল্লাহ, যে ব্যক্তি কাউকে আল্লাহর দিকে ডাকে, আল্লাহর দ্বীনের দিকে ডাকে, শরীয়তের দিকে ডাকে।
ওয়া আমিলা সালিহান, এবং নিজেও সৎ আমল করে, নিজেও সৎ কি করে? আমল করে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর বলে যে আমি একজন মুসলিম। তাহলে আপনি হকের দিকে দাওয়াত দিবেন, নিজেও হকটা গ্রহণ করেছেন, আমল করবেন, এবং আপনি নিজেকে বলবেন যে আমি একজন মুসলিম, খাঁটি মুসলিম। তাহলে এই আয়াত এবং হাদিসগুলি দ্বারা প্রমাণ হলো, আজকের বক্তব্য থেকে আমাদের এটাই শিক্ষা পেলাম আমরা যে নেকির কাজে প্রতিযোগিতা নিজে করতে হবে এবং অন্যকে এই নেকির কাজের জন্য অগ্রসর করতে হবে, অগ্রগামী করতে হবে, তাদেরকেও প্রতিযোগিতা করাতে হবে, নেকির দিকে মানুষকে আহ্বান করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি নেকির কাজ করার তৌফিক দান করেন, গুনাহের কাজ থেকে, পাপের কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, নেকির কাজের জন্য প্রতিযোগিতা করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।